করতেছেন শীতকালীন শসা।
কিন্তু
আপনি শীতকালীন কি কি জাত চাষ করছেন?
শীতকালীন করলা আছে, শশাই বেশি ভাগ করি।
করেন। আচ্ছা, শশা কি কি জাত করছেন?
শশা জাত জাদু আর আইসগ্রিন।
আইস গ্রিন।
আইসগ্রিন।
আচ্ছা, আপনি এই যে আমরা জমিটাতে আছি, আমরা দেখতেছি প্রচুর পরিমাণে শশা।
হ্যাঁ, প্রচুর পরিমাণে।
তো এটার বয়স কতদিন হয়েছে?
এটা 100 দিন হয়ে গেছে।
100 দিন। আচ্ছা, প্রথম ছিঁড়া আপনি কতদিনে দিছেন?
তা তো 60।
বাজারে বিক্রি করছেন? 60 দিনে আপনি বাজারে বিক্রি করছেন।
60 দিনে বিক্রি করছি।
এই বছর ঠান্ডা বেশি ছিল, প্রকোপ ছিল, আপনার তো মনে হয় ঠান্ডাতে ভাগ পড়ছে, না হলে এটা এভারেজে 50 দিনে বিক্রি করা যায়।
ঠান্ডা বেশি কারণে মানে থেমে গেছিল। হ্যাঁ, ঠান্ডাতে ভাগ বেশি পড়ছে।
আচ্ছা, সেটা সমস্যা না।
এর আগে করছেন, এক ব্যাচ করছি।
করছেন।
এক ব্যাচ করছি।
আচ্ছা, আমাকে এখন বলেন এই শশাটা চাষ করে আপনার কেমন লাগছে? মানে এটার ফলন কেমন?
কারণ লাগছে মানে এমন ভালো ফলন তো দ্বিগুণ আপনার, এর এমন বড় বড় হয়, একটু করে মনে করেন হাফ কেজি ওজন হয়ে যায়, হাফ কেজি ওজন হয়ে যায়।
একটা শশায় হাফ কেজি ওজনের মতো চলে আসে।
কালকে উঠাছি।
কালকে উঠেছেন?
কালকে উঠাছি।
আবার আজকে যাক আমি আপনি আচ্ছা, আজকে আমি হয়তোবা
হ্যাঁ, কাল দিন বাদে ওঠান নাই, দেখেন এই বড় হয়ে গেছে।
আমাকে বলে তাকায়ও।
আমি যদি আরো এক দুই দিন পরে আসতাম আরো বেশি শশা দেখতে পাইতাম।
হ্যাঁ।
আচ্ছা, আর এই শশা যখন আমরা দেখি একটা শশা, এটা বাজারে নিলে এর বাজারের চাহিদা কেমন পান?
হ্যাঁ, কালকে এলে দেখতে পাচ্ছেন। বাজারে চাহিদা আপনি অন্য অন্য শসা ছায়া এই শসা মনে করেন 300-400 টাকার বেশি মনে মনে।
মনে বেশি পান, 300-400 টাকা।
হ্যাঁ, তা আগেই বেচা হওয়া যায়।
আচ্ছা, এটা সর্বোচ্চ বাজার আপনি কত টাকা কেজি বিক্রি করছেন?
আমি সর্বোচ্চ 2400।
2400 টাকা এই মন বিক্রি করছেন এই শশা।
2400, 2400।
আর অন্যান্য যে জাতগুলা নিয়ে যায় সেগুলা কি এগুলার মতো সুন্দর লাগে দেখতে?
বললে না না না, বললে অন্যরকম সাইজ।
অন্যরকম
এক দেখতে কয় শসা তো সেই শসা, চেহারা কি দেখলি মাসে পাগলা হাদা।
সেই শশা না? আচ্ছা, তার মানে আপনি যখন একটা ফসল চাষ করে বিক্রি করতে যান তখন এটা চাহিদা করে বেশি দামে নেয়, এটা নিজের কাছে ভালো লাগে না?
চাহিদা, হ্যাঁ চাহিদা বেশি দেয়, ভালো না মানে খুবই ভালো।
আচ্ছা, আপনি এখানে কতটা জমি চাষ করছেন টোটাল?
এটি আমি 1.5 বিঘা জমি আছে। হ্যাঁ হ্যাঁ, 1.5 বিঘা জমি আছে।
দেড় বিঘা জমি চাষ করছেন। চাষ করছেন
হ্যাঁ, আজ তোমার আজকে না জাদু আছে হচ্ছে আপনার 25 শতক, 25 শতক।
কত? 25 শতক। আর
আর ওই।